আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শিখিয়ে দেব কিভাবে শুধু একটি মানের মাধ্যমে A plus B whole square অর্থাৎ এই মানগুলো বের করতে পারবে। অর্থাৎ x square plus one by x square সমান কত হবে, আবার x cube plus one by x cube সমান কত হবে, x to the power four plus one by x four সমান কত হবে, এক্স ফাইভ এবং এক্স সিক্স। তোমরা যদিও এটা সবগুলো পারবে, কিন্তু এই এক্স ফাইভেরটা পারতে তোমাদের একটু সমস্যা হবে। এর জন্য আমি তোমাদেরকে এক্স স্কোয়ার থেকে শুরু করে পুরো এক্স সিক্স পর্যন্ত তোমাদের সুন্দরভাবে তোমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো আমরা শুরু করি। প্রথমে রয়েছে ক নাম্বার, কি রয়েছে দেখো, দেখো দেওয়া আছে না, তো আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে কি যে x plus one by x equal root three, এটা দেওয়া আছে তাই না? এখন আমরা প্রমাণ করব x square plus one by x square সমান কত হবে। তো আমরা লিখব সুতরাং x square plus one by x square সমান কত হবে। দেখো আমরা জানি যে a square plus b square, এটা সূত্র কি? A square plus b square সূত্র হচ্ছে আমার যে a plus b whole square minus two a b। এখন যদি আমার মানটা মাইনাসের দেওয়া থাকে তাহলে এখানে মাইনাস হবে, এবং ভিতরে মাইনাসের বাহিরে প্লাস, ভিতরে প্লাস হলে বাহিরে মাইনাস। এই জিনিসটা তোমরা একটু ভালোভাবে নোট করে নেবে। এরপরে দেখো আমরা এটার কি বসাবো যে এ প্লাস বি অর্থাৎ x plus one by x square whole square minus two a b, অর্থাৎ আমরা এই সূত্রটা ইউজ করব। এরপরে আমরা এটার মান বসাবো। এটার মান কত দেওয়া আছে? Root three whole square minus two। আমরা রুটে রুটে কেটে দিলাম, স্কোয়ার রুটে কেটে দিলে থাকলো থ্রি আর এত আসলো ওয়ান। তাহলে সুতরাং বলতে পারি যে x square plus one by x square মান হচ্ছে ওয়ান। আশা করি বুঝেছ। এরপর রয়েছে দেখো এখানে যে মানটা দেওয়া আছে আমরা একটা মানের মাধ্যমে সবগুলো বের করব। এখানে দেওয়া আছে মানটা, ওটা লিখেছি। এরপর আমরা বের করতে বলছে যে x cube plus one by x কিউবের মান বের করতে বলেছে। তাহলে আমরা কি দিতে পারি না যে এক্স কিউব অর্থাৎ a cube plus বি কিউব সমান কত? এ প্লাস, এখানে প্লাস দেব, মাইনাস দেব কখন? যখন এই মানটা আমাদের মাইনাসে থাকবে। যেহেতু মাইনাসে মানটা এখন প্লাসের আছে, তাই আমরা এখানে প্লাসের দিব। যেমন A plus B whole cube minus 3 a b plus, sorry plus না, ইন্টু এ প্লাস বি, এটা হচ্ছে সূত্র। এখন আমরা এটা ব্যবহার করব এই সূত্রের মাধ্যমে, অর্থাৎ x plus one by x cube minus three x one by x, তারপরে কি আছে? X plus one by x. Okay, আমরা সূত্রটা জাস্ট বসিয়ে দিলাম। দেখো কতটা ইজি। এই সমস্ত অঙ্কগুলো কিন্তু এসএসসি লেভেলের জন্য এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে খুবই অত্যন্ত ভূমিকা পালন করে। যদি তোমরা একটু ভালো করে শিখে নাও, তাহলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমরা একটু মানগুলো বসিয়ে দিব। দেখো, এটা √3 মাইনাস √3 এতটুকু। এখন আমি তোমাদেরকে একটি প্রসেস শিখাবো। প্রসেসটি কেমন? এখানে দেখো কি কি আছে। দেখো, √3 into √3 into √3। আমি তোমাদের বোঝানোর জন্য সবগুলো লিখেছি, তোমরা শুধু একবার অ্যান্সারটা লিখবে। এরপরে আছে আমাদের √3। আমরা এটার কাজটা একটু পরে করব, এটা কাজটা একটু পরে করব, এটা থাকুক এখানে। এখানে বলতে পারি যে √3 গুণ করে √3, √3 into √3, অর্থাৎ দুইটা √3 গুণ করলে হয় 3 এবং শুধু একটা √3। তাহলে এটা আসলে এত এবং এটা যে থাকলো এত। তাহলে দেখো এটা এটা কাটা থাকলে ও থাকলো কত? 0। কত আসছে? 0। অর্থাৎ a cube plus one by, sorry, x cube plus one by x কিউবের মান আসছে আমার 0। আশা করি তোমরা বুঝেছো। এরপরে রয়েছে দেখো, এই আমাদের প্রশ্ন বলেছে যে x four plus one by x to the power four সমান বের করতে, হোয়াট, এটা বের করতে বলছে। তো আমরা এটা বের করার আগে আমরা একটা টেকনিক ইউজ করব, যে টেকনিকটার মাধ্যমে খুব ইজি প্রসেসে আমরা অঙ্কটা সলভ করতে পারবো। প্রথমে আমরা দিব যে আমরা দেব যে x square plus one by x square, এটা সূত্র আমরা ইউজ করব। এটা সূত্রকে আমরা জানি যে a plus b whole square, যেহেতু মান প্লাসের আছে আমরা প্লাসের দিয়েছি, মাইনাস 2ab। ওকে, এরপর আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো, যেমন √3 স্কোয়ার মাইনাস 2, এখানে হবে 3 মাইনাস 2 ইকুয়াল কত আসছে? এখানে আসছে আমাদের 1। এখন দেখো কত ইজিলি আমি অঙ্কটা করব। এটার ক্ষেত্রে খুব ইজি হবে, যেহেতু আমরা x square plus one by x square মান জানি, তাহলে আমাদের মানটা আমরা এখন ইজিলি বের করতে পারবো।
দেখো এখন কি করেছি, x to the power four plus এটাকে x to the one by x to the power four, এটাকে কীভাবে ভেঙেছি? এটাকে আমরা দিয়েছি দেখো x square whole x square whole x square plus one by x square whole x square, অর্থাৎ আমরা এটাকে এটা এইভাবে ভেঙে লিখেছি। এইসব অঙ্ক করার ক্ষেত্রে এভাবে ভেঙে নিতে হয়। এরপরে আমরা সূত্র দিয়েছি, এখন শুধু জাস্ট মানটা বসিয়ে দিব। দেখো আমাদের অ্যান্সার কত ইজিলি এসে গেছে। এখন আমরা যে 1 2, তো কত আসছে? -1, অ্যান্সার মাইনাস কত? 1। কীভাবে বের করেছি দেখো, আমরা এর আগে বের করেছিলাম যে x square plus one by x স্কোয়ারের মান, তাই আমরা খুব ইজিলি বের করতে পেরেছি। আরেকটি প্রসেস আছে যেটা খুবই মানে যদি আমরা এই x square plus one by x স্কোয়ারের মানটা না জানা থাকতো তাহলে আমাদের আরও অনেক কঠিনভাবে করতে হতো। যেমন আমরা আবার সূত্র ইউজ করতাম। এই ক্ষেত্রে আমাদের কি, এই ক্ষেত্রে আমাদের খুবই কনফিউশনে পড়ে যায় আসলে কোনটা বের করব, এক্সের মাইনাসের মান বের করব নাকি প্লাসের মান বের করব। তারপরে মান কম বেশি হওয়ার কারণে আমাদের অঙ্কটা ভুল যায়। তা আমি তোমাদের শিখিয়ে দিলাম এই ইজি প্রসেসটি, আশা করি তোমরা ইউজ করে ব্যবহার করে উপকৃত হবে। এরপরে রয়েছে দেখো বন্ধুরা, আমরা বের করব এখন x to the power five plus one by x to the power five। যেহেতু আমাদের আগে থেকেই মানগুলো বের করা আছে তাই আমি কষ্ট করে আর বের করব না, কিন্তু তোমাদের ক্ষেত্রে যখন মান বের করা থাকবে না তোমরা একে একে করে সবগুলো মান বের করে নেবে। আমি আর যেগুলো বের করা আছে সেগুলো লিখে নিই। দেখো বন্ধুরা, এইখানে আমরা যদি এইটাকে এবং এটাকে গুণ করি তাহলে পাবো
ভিডিও বানার লাগে তাই।
এই দুটো যখন আমরা গুণ করে দিব, দেখো আমরা এইটাই পেয়ে যাচ্ছি। তাহলে আমরা গুণ করে দেওয়ার ফলে আমরা এটা পাচ্ছি। এরপরে দেখো আমরা কি করছি, এখানে আমরা দেব যে x five plus x plus one by x five plus কি ওয়ান বাই এক্স ফাইভ। এখন তোমরা সবার সাথে সবার গুণ করে নেবে, তারপরে রেজাল্টটি পাবে। এরপরে দেখো একের সাথে জিরো গুণ করলে আমরা জানি জিরোই হবে, অর্থাৎ জিরোর সাথে যা গুণ করবে তাই হবে। এরপরে আমরা দেখব কিভাবে করতে হয়। এটাকে আমরা এক পাশে রেখে দিচ্ছি এবং এটাকে আমরা একটু সাজিয়ে লিখছি, হ্যাঁ, তো ইকুয়াল জিরো। এখন আমরা জানি তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমরা জানি, কারণ আমাদের উদ্দীপকে দিয়ে দিয়েছে। তো এখন আমরা লিখব x five plus one by x five equal root three equal zero। একটা ওই পাশে নিলে আমাদের অ্যান্সার পেরিয়ে যাবে, অর্থাৎ x five plus one by x five এর মান হচ্ছে মাইনাস রুট থ্রি। আশা করি তোমরা অ্যান্সারটি বুঝেছ।
এরপরে রয়েছে আমি তোমাদের এই নিয়মের অঙ্কটি করাবো। এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি করাবো কোন অঙ্কটা, কোনটা যেন দেখিয়েছি তোমাদের, হ্যাঁ এইটা করাবো। এইটা এবং ওইটা একই প্রসেসও করা যায়। আগে ওইটা করাবো, দেন আমি এই অঙ্কটি করাবো। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি হবে, এখানে যখন আমরা এটাকে ভাঙবো, কীভাবে ভাঙবো একটু লক্ষ্য করো। এটা মানে কি, এটা হচ্ছে অর্থাৎ এই এক্স কিউবটা এই x to the power 6 এবং 1 এর সাথে গুণ আকার রয়েছে। এখন যদি আমরা ভেঙে ভেঙে রেখি তাহলে কি আমাদের কেউ মারবে বন্ধুরা? এ দেখো আমরা একটু ভেঙে ভেঙে লিখছি, তাহলে কি কোনো সমস্যা আছে? গুণ করলে ভগ্নাংশ করলে সেই একই হয়ে যাবে। এখন আমরা দেখি এটার সাথে এটা গেলে থাকবে আমার এক্স টু the পাওয়ার এত প্লাস 1 বাই এত আসছে, ঠিক কি না বলো তো? অর্থাৎ এটার সাথে এটা যখন আমরা ভাগ করব আমার আসবে x to the power 3, অর্থাৎ x cube plus 1 by x cube. এখন আমরা তো জানি a cube plus b কিউবের সূত্রটা কি। এটা সূত্রটা হচ্ছে, এ দেখো আমরা যেহেতু অঙ্কন করছি এটা লিখবে না তোমরা, ঠিক আছে? যেহেতু অঙ্ক করছি আমরা করে দিচ্ছি এখান থেকে এক্স কিউব। এটা কি সূত্রটা হচ্ছে, তোমরা জাস্ট সূত্র মুখস্থ করবে। বীজগণিতীয় অঙ্কগুলো করতে গেলে তোমরা যদি একটু ভালো মতো সূত্রগুলো আয়ত্ত করে নিতে পারো তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। দেখো এখানে আমরা এটার মান তো জানি তাই না, এটার মান হচ্ছে এত, এটা কিউব মাইনাস 3 রুট 3। আমরা তো এটা প্রসেসটা দেখিয়েছি, তো আরেক দেখাইলাম না, এত আসলো। তাহলে কত আসছে বলো তো? 0। তাহলে এই থেকে বুঝতে পারলাম এটার মান কত আসছে, 0। কিন্তু আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো যে x six plus 1 by 6 এটা করে দেখাবো না। তো আমরা যদি দেখি কিউব প্লাস এভাবে লিখলে কি বন্ধুরা আমাদের কেউ মারবে? মারবে না কেউ। তো আমরা এই অঙ্কটা এভাবেও করতে পারি। তো এক্স কিউব বি কিউব এই সূত্র আমরা বসিয়ে দেবো শুধুমাত্র, আর কিছুই না। এখন তোমাদের প্রশ্ন থাকবে যে আমরা যেহেতু এক এক সময় এক একটা নিয়ম দিবে, যে এক্স কিউবের সময় এক্স কিউবের অঙ্ক করব, এটার সময় এটা কিউব অঙ্ক করব। এখন আমাদের তো এগুলো মান নাও থাকতে পারে। বন্ধুরা তোমাদের একটু তো কষ্ট করতেই হবে, তোমরা একটুখানি মানগুলো বের করে নেবে। অর্থাৎ এই অঙ্কটা করার আগে তোমরা একটু চেষ্টা করবে যে এ স্কোয়ার এই x square plus one by x স্কোয়ারের মানটা বের করে নিতে, তাহলে দেখা যাবে ফলাফলটা পেতে আমাদের আরও সুবিধা হবে। যেহেতু আমরা এর আগেও এর মানটা বের করেছি, তাই আবার রিপিট নাই করলাম। তাহলে আমরা যদি দেখি যেটা এটা মান আমরা জানি না, ওয়ান ওয়ান কিউব করলে যত হবে ততই, এটা ওয়ান। তো এটা দেখো আমার কত আসলো বন্ধুরা, এটা আসছে আমার -2। দেখো আমার কিন্তু এখানে -2 অ্যান্সারটা এসেছে। আশা করি তোমরা এইসব অঙ্ক তোমাদের কাছে এখন পানির মতন সহজ হবে। বন্ধুরা, তোমরা আর কোন কোন ভিডিও চাও বা কোন কোন ক্ষেত্রে তোমাদের একটু সমস্যা তৈরি হয় সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আশা করি আমি তোমাদের জন্য কিছু একটা করতে পারবো। আল্লাহ হাফেজ বন্ধুরা।